Okay Narayanji, good night miss B A, you promise you become B A you why? এখন তো মার্চ মাস, তাই এখন হ্যাপি নিউ ইয়ার বলে সবাই হাসবে। ও হ্যাঁ তাই। I am fine Pintu. সূর্য আজকে কোন দিকে উঠলো, উঠেছিল মনে নেই। দাদা I miss you all time. আমি সবাইকে খুব মিস করতাম। সূর্য ঠিকই আছে। না গো অনিকেত, তুমি আমাকে বলেছো আমার খুব সুন্দর লাগছে। ভালো আছে মিঠুন দা। Okay, thank you. আমি একদমই হাসিনি, আমার আমার খুব ভালো লাগলো তুমি আমাকে বলেছো। কন্টিনিউ লাইভ করিস তোর টিম মাত্র। ওকে দা ভাই, আমি কন্টিনিউ লাইভটা আবার স্টার্ট করব। আমাকে বন্ধু করে নিও, ফলো দিও। Okay okay, thank you. Cooking single हो क्या बोलो, ये कैसे बात क्या कोई Suku. Thank you, thank welcome Aniket Deb. Dev লিখেছো নিউ বাদ, বুঝতে পারলাম না। ওকে মজিবুল। हाँ गोपाल दास, बहुत दिन बाद आ गई। দাদা ভাই নেই। আগে বলো তুমি কেমন আছো, বৌদি তোমার মানে আমাদের বাবু সোনা সবাই কেমন আছে বলো, বড় মা কেমন আছে বলো। আমি খুব মিস করতাম জানো তো আমার লাইফ, মানে আমি সবাইকে খুব মিস করতাম। তোমরা তো আমার সারাদিনের সঙ্গী ছিলে।
Thank you Nuru Gazi. বাড়িতে সবাই কেমন আছে? তুমি, বৌদিমণি, বাবু, বাবু সোনা, বড় মা সবাই কেমন আছে বলো। আজকে गोपाल दास, ओके, आपका नहीं आती है मुझे। ওকে ওকে। কোন বৌদি? মানে তোমার বউ বৌদি? তুমি শুধু তুমি শুধু আমার সঙ্গে এখন নাটক করো কেন দাদা? হ্যাঁ, ভালো আছে নুরু গাজী। রাতের খাবার কমপ্লিট? বলো অঙ্কিত। Thank you Bipul. না, আমার খাওয়া হয়নি, তোমার খাওয়া হয়ে গেছে? Thank you Salman. हाँ गोपाल, ग्रेजुएशन कंप्लीट हो गई है।